সম্মানিত ভাই আর বোনেরা, দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই প্রতিবেদনটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে শিং মাছের পোনা চাষ পদ্ধতি। শিং মাছের আলোচনা লইয়া কথা বলবো। শিং মাছ কিভাবে চাষ করতে হয় তা দেখেন আগ্রহ। হ্যালো বিয়স, এই শিং মাছ না আর অন্য অন্য মাছের তথ্য লইয়া আমরা এগুলো করতে পারতাছি। হ্যালো বিয়স, শিং মাছের খাবার কি দিতে হয়, পরিশ্রম দেখেন কিভাবে চাষ করতে হয়, এটার আগ্রহ শিখেন। হ্যালো ভিউয়ার্স, এই প্রতিবেদনটি ভালো লাগলে আমাদেরকে সহযোগিতা করবেন। এই শিং মাছ চাষের জন্য সবাই আগ্রহ। বায়ুপ্লাগেও থাকতে পারে, চাষ করতে পারেন, পুকুরেও জলাশয়। ভিউয়ার্স, এই শিং মাছ না আরও অন্য অন্য মাছের পোনাও আমরা দিতে পারি। সারা বাংলাদেশেও যে কোনো দেশ বিদেশ থেকে দেখতে পাচ্ছেন ভাই আর বোনেরা। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাই বন্ধুরা।